আমার লাইফে আজকের মতো এমন অলৌকিক ঘটনা আর কোনোদিন ঘটে নাই। এবার বলি কি হয়েছে আমার সাথে। যাচ্ছিলাম চট্টগ্রামের মিরসরাই একটা উরুস মাহফিলে। 40 জনের একটা টিম নিয়ে বলাকা বাসে করে আমরা রওনা হয়েছি কুমিল্লা থেকে সকাল 9টা বাজে মিরসরাইয়ের উদ্দেশ্যে। কুমিল্লা 14 গ্রাম আসতে আমাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়। যাক, এটা আমরা স্বাভাবিকভাবে নিলাম। গাড়ির হেল্পার এবং ড্রাইভার মিলে চাকা চেঞ্জ করতেছিল আর আমরা হাইওয়ে রোডের ডিভাইডারে উঠে ছবি তুলতেছিলাম। এরই মাঝে আমাদের গাড়ির চাকা লাগানো হয়ে যায়। আমরা আবারও রওনা শুরু করি, কিন্তু গাড়ি যখন ফেনীতে আসে আবারও গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়। আশ্চর্য বিষয় হচ্ছে ওই সময় গাড়ির ডান দিকের সামনের চাকাটা পাঞ্চার হয়েছিল, ঠিক এবারও ওই চাকাটাই আবার পাঞ্চার হলো। এবার গাড়িতে এক্সট্রা আর চাকা না থাকায় পিছন থেকে একটি চাকা খুলে অনেক রিস্কের মাঝে সামনে নিয়ে আসে এবং গাড়ি চলা শুরু করে। দুইবার আমাদের সাথে এমন ঘটনা ঘটলো, যাক তারপরও আমরা স্বাভাবিকভাবে নিলাম। এবার যখন আবার গাড়ি রওনা হলো, 10 মিনিটের মতো গাড়ি হাইওয়েতে রানিং না হতেই আবারও চাকা পাঞ্চার হয়ে গেল। ঠিক ওই চাকাটাই আবার পাঞ্চার হলো। এমন আশ্চর্য ঘটনা দেখে আমরা রীতিমতো অবাক। আমরা মূলত একসাথে 40 জনের একটা টিম নিয়ে মিরসরাই আসতেছিলাম, তাই পরবর্তীতে আমরা আমাদের বাসটি ফেলে অন্য একটা বাস দিয়ে চলে আসি। আমাদের টার্গেট ছিল মিরসরাই গিয়ে জুমার নামাজ পড়া। ওই দিনটা ছিল শুক্রবার। প্রতি বছর আমরা এখানে মাহফিলে আসি। 9টা বাজে রওনা দিলে জুমার নামাজের আগে গিয়ে পৌঁছাই, কিন্তু এবার আমাদের সাথে ব্যতিক্রম কিছু ঘটার কারণে ওইখানে গিয়ে পৌঁছাতে আমাদের 3টা বাজে। মাহফিলে যাওয়ার পর আমরা চিন্তা করতেছিলাম যেহেতু চট্টগ্রাম আসছি ঘুরতে যাব। পরবর্তীতে আমরা তৎক্ষণাৎ 15 জনের একটা টিম নিয়ে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দিই। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এসে সূর্যাস্ত এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে অনেক ভালো লাগলো। ঘন্টা দুয়েক এখানে আমরা সময় কাটানোর পরে রওনা হই মাহফিলের উদ্দেশ্যে। আর লেগুনায় বসে চট্টগ্রাম মহাসড়কের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম মিরসরাই লতিফিয়া দরবার শরীফের মাহফিলে। যেহেতু এটা একটা উরুস মাহফিল, তাই এখানে খাবারের ব্যবস্থা রয়েছে এবং স্বেচ্ছাসেবক ভাইরা খাবার পরিবেশন করতেছে।